বন্ধুরা, তোমাদেরকে আবার একটা নতুন জায়গা দেখাতে নিয়ে চলে এসেছি। খুব পরিচিত মুখ, সবাই জানে, সবাই আমাদের ওয়েস্ট বেঙ্গল, বীরভূম তথা ওয়েস্ট বেঙ্গল, গোটা ভারতবর্ষ লোকেই জানে সেই ভিলফুডের বাড়ি, Villfood ঠাকুমা, সবাই জানো। এই দেখো সেই Villfood ঠাকুমায়ের বাড়ি। এই Villfood ঠাকুমাকে দেখতে চলে এসেছি, Villfood ঠাকুমাকে দেখতে চলে এসেছি। সামনে গাড়ি দাঁড় করানো, এইটা হচ্ছে Villfood ঠাকুমায়ের বাড়ি। চলো, চোখ মুখের অবস্থা খারাপ, ঠাকুমাকে একবার দেখা করেই চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। কোনো কারণ ছাড়াই এসেছি, যেহেতু এদিকে এত কিছু করে বেড়াচ্ছে তাই আবার দেখতে চলে এলাম। চলো ভিতরে গিয়ে দেখে আসি। এই যে সেই ঠাকুমায়ের বাড়ি, সবাই দেখছো, আর পরিবেশটা খুব সুন্দর। আমি আর ছোট্ট চলে এলাম, চারিদিকটাই না একদম পুরো বাগান বাগানের মতো।
দাদা পারমিশন ছাড়া ভিডিও করবেন না, মানে আপনাদের চ্যানেল আছে কি?
তাই? না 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 না,
ও আচ্ছা আচ্ছা।
এদিকে এসেছিলাম।
Pack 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 pack. ঠাকুমার বাড়িতে রাজহাঁস।
এই হচ্ছে রান্নাশাল,
এই সেই ঠাকুমায়ের রান্নাশাল।
রান্নাশালা।
এইটা ছোট্ট মতো রান্নাশালটা, বড় মতোটা আর এক জায়গায় আছে। এখানেই ঠাকুমা রান্না করে। আর ঠাকুমায়ের এখানে সব টাটকা টাটকা সবজি, সব কিছু নিজে হাতে লাগানো। এই দেখো, দেখো মাছে খাবি খাচ্ছে, কুপ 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 করেই দেখো মাছে খাবি খাচ্ছে। এই ছোট্ট মতো পুকুরটাতে এরা মাছ চাষ করেছে। অনেক রকমের মাছ আছে, শিঙ্গি, মাগুর, কই, শোল, কত রকমের সবজি গাছ, ভেন্ডি, লঙ্কা, টমেটো, কত রকমের ফুল, এরা কত রকমের। এই লেবুগুলোতে কত বড় বড় লেবু। এই সেই ঠাকুমায়ের রান্নাঘর, এইটাই হচ্ছে Villfood ঠাকুমায়ের রান্নাঘর। এই দেখো খুব সুন্দর। এই যে ছোট্ট মতো পুকুরটা, এখান থেকেই এই ঠাকুমা একদম তাজা তাজা টাটকা টাটকা মাছ তোলে ধরে। আর এই যে পিছনেই রান্নাঘর, এখানে রান্না করে আর নিজেরাই খাই, আমরা খেতেও পাই না। আমাকে নিমন্ত্রণ করলো, বলছে একদিন আসবে। এখনও ঠাকুমার সঙ্গে দেখা হয়নি, ঠাকুমার সঙ্গে দেখা করবো গা। ঠাকুমায়ের রান্নাঘর, এরকম একটা রান্নাঘর করবো আমাদের মাঠে, আমরাও রান্না করবো। খুব সুন্দর জায়গাটা।
খুব ভালো লাগলো। চলো, বেশ ছোট্টখাটো হলেও খুব সুন্দর। এবার আমরা ঠাকুমার সঙ্গে আবার দেখা করে নিই, ঠাকুমার সঙ্গে দেখা করে তারপর আমরা আবার বাড়ি ফিরে যাব। চলো আমরা ঠাকুমার সঙ্গে আবার দেখা করি গা।
ঠাকুমার বাড়িতে আর পেঁয়াজি করলাম না, আর ঠাকুমা বাড়িতেই আছে, কিন্তু ঠাকুমাকে কোনো মতে ওরা দেখা করতে দিল না। বলে দিল যে ঠাকুমা এখন বিকেলবেলা বেড়াতে বেরিয়েছে। কিন্তু আমাদেরকে একজনও বললো যে ঠাকুমা বাড়িতেই আছে। আর প্রথমে যখন ঢুকলাম বাড়িতে তখন বললো যে হ্যাঁ ঠাকুমা বাড়িতেই রয়েছে, ঘুমায়নি, বাড়িতেই আছে। তারপরে একটু পরে যখন আমরা ওই বাড়ির বাগানটা দেখতে গেলাম, রান্নাশালটা দেখতে গেলাম, তারপরে এসে বলছে বেরিয়ে গেছে, মানে দেখতে দেবে না, এই একটা ব্যাপার। ওই জন্য আর দেখাতে পারলাম না। আর ওখানে গিয়ে আর এই কথাটা বললাম না, বাইকে আর চলছি, কথাটা বলছি। চলো বাড়ি যাই।